এবং খাজা বাবা একটা কথা বলতেন যে তোমার পীর কিন্তু তাওয়াজ্জু দেন, এটা মনে রাখো। এবং ওই তাওয়াজ্জু কিন্তু চার কিসিমের হয়: তাওয়াজ্জু এনেকাসি, তাওয়াজ্জু এলকাই, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু ইত্তেহাদি। তোমার পীর কিন্তু তাওয়াজ্জু ইত্তেহাদি দেয়, এটা মনে রাখো। এবং তাওয়াজ্জু এলকাই, এই যে তোমরা ফয়েজ পাইছো, ফয়েজ পাইছো না কিছু কিছু, এইগুলো তোমরা যে চলে যাবে, যাওয়ার পরে কি শেষ হয়ে যাবে? তারপরে শেষ হবে। খাজা বলছেন যে উপরে পানির টপ থাকে, ওই পানির টপ থেকে একটা নল নামায় দিলে ওই পানিগুলা ওই নল দেয় 1 মাইল দূরে যে নল টেনে যাইব না, 2 মাইল দূরে, 50 মাইল দূরে, 100 মাইল দূরে, ওই নল হাতে করে তোমরা নিয়ে যাও, ওই নলের থেকে ফয়েজের পানি বাড়ির বসে থাকাও পাইবা।